আমাদের ছোট্ট লিও এখন ডিম পাউরুটি খাবে বলে ঘোরাঘুরি করতে শুরু করে দিয়েছে, কার কাছ থেকে পাবে বুঝতে পারছে না।
কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কিন্তু ওকে তো ডিম পাউরুটি দেওয়া যাবে না, তাই ওকে ভোলানোর জন্য একটা বিস্কিট ওকে দেওয়া হচ্ছে যাতে ও শান্ত হয়ে বসে থাকে।
আস্তে করে।
আর বিস্কিট পেয়ে গেলে একদম উনি শান্ত। এই যে এখন জল তেষ্টা পেয়েছে বলে বেসিনে উঠে পড়েছেন।
হাতের দরজা খোলা তো?
আর আমরা ওর সাথে এখন প্র্যাঙ্ক করছি, বিভিন্ন অ্যানিমেলের ভয়েস চালিয়ে দিয়েছি, দেখছি ও কীভাবে রিয়্যাক্ট করে।
বাবাই, লিও কি খাবে?
বলো। লিও খিদে পেয়েছে? খাবার খাবি? হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়।
লিও খিদে পেয়েছে? লিও
লিও খাবার খাবে? খাবার খাবে?
লিও এখন বুঝতে পেরে গেছে যে ওকে সবাই খাবার কথা জিজ্ঞাসা করছে, তাই ও আরও বেশি এক্সাইটেড হয়ে গেছে। আর ভাই যেহেতু এসছে, ও জানে আজকে ভাই খেতে দেবে, তাই ভাইয়ের কাছে গিয়ে ঘোরাঘুরি করছে। যে বুঝতে পেরেছে যে ভাই এখন খেতে দেবে, তাই এখন বিছানা থেকে এক লাফে নেমে ও কতক্ষণে এখন খাবে আর কি, তাই জন্য এত বেশি এক্সাইটেড। দরজার দিকে চলে যাচ্ছে, যে বাইরে জানে যে যেখানে খেতে দেওয়া হয় ওখানে দৌড়ে চলে যাবে। এখন আমরা বানাচ্ছি ওরিও কেক।
ওরিও ঢালা হচ্ছে, আর একজন মাস্টার শেফ এসছে যে চকলেট গুলছে, আর একজন কেকের বেসটাকে দেখছে ঠিকঠাকভাবে হয়েছে কিনা।
এটা কি বেশি হয়ে গেছে মাটনটা?
আমরা সবাই মিলে এখন কেক বানাচ্ছি, আমি, পারমিতা, আমার বর আর ভাই, চারজনে মিলে ওরিও কেক, 3 রকমের কেক বানাবো বলে ঠিক করেছি।
না না, ভেতরে আছে তো।
এখন এই যে কেক বিস্কিটগুলোকে জাস্ট ভেঙে গুঁড়ো করে নিয়ে দুধের সাথে মিশিয়ে আমরা কেক বানানোর চেষ্টা করছি। আমি খুব রেগে গেছি কারণ
রেগে রেগে আছে আমাদের।
আমি করব
বেশি দুধ দিয়ে দিয়েছে তাই।
তোকে ভিডিওতে নেওয়া হচ্ছে না। Your clips will be cut. আমি নিজের একটা ক্লিপ নিয়ে নিই, তাকে আমার ব্লগে আসে।
এই যে এই 3 রকমের কেক আমরা তৈরি করেছি ওরিও বিস্কিট দিয়ে। আর আজকে আমাদের নর্থ বেঙ্গল বেরিয়ে যাওয়ার পালা, আমি আর আমার বর যাচ্ছি, তাই পারমিতা আর ভাই আমাদের গাড়ি অবধি তুলে দিতে এসেছে। প্রচণ্ড টেনশন হচ্ছিলো, অলরেডি আমরা লেট হয়ে গেছিলাম। বালিগঞ্জ স্টেশনে দাঁড়িয়ে আমার বর দেখছে কখন ট্রেন আসবে। এই দেখো এখন ঘড়িতে বাজে 11টা বাজে 5 মিনিট, আর 11টা 20 আমাদের ট্রেন, সবে আমরা ট্রেনে উঠে। আর এখন ঘড়িতে বাজে 11টা 15 আর 5 মিনিটে ট্রেন ছাড়বে। আমরা স্টেশনে তো পৌঁছে গেছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এবার তাড়াতাড়ি করে ট্রেনে উঠে যেতে হবে।
Thank you পিয়ালিদি। পিয়ালিদি আমাদের সবার জন্য চিকেন কাটলেট নিয়ে এসেছে। সন্দীপনদা কেমন খেতে?
দারুণ, অনবদ্য খেতে।
অনবদ্য।
কথা হবে না কোনো। আরেকটা খাচ্ছি,
সত্যি ভালো খেতে।
হোমমেড।
Thank you.
দেখতে দেখতে ট্রেনও ছেড়ে দিয়েছে, কিন্তু বিষয়টা হয়েছিল আমার বরের টিকিট যেহেতু পরে কাটা ছিল আর সেটা কনফার্ম হয়ে গেছিলো, কিন্তু সেটা অন্য কম্পার্টমেন্টে হয়ে গেছিলো। তাই আমরা বসে এখন ওয়েট করছিলাম বেশ অনেক রাত অবধি যে বর্ধমান থেকে যে উঠবে তার সাথে আমরা টিকিটটা এক্সচেঞ্জ করে একসাথেই থাকবো। আর দেখতে দেখতে কখন যে সকাল হয়ে গেল টের পাইনি। জার্নিটা খুব ভালো যাচ্ছিল। এই আমরা এখন বসে ওয়েট করছি কতক্ষণে আমরা এনজিপি নামবো। চাও চলে এসেছে, কিন্তু আমার বর চা খাচ্ছে না। আমার বর একেবারে ওখানে গিয়ে ফ্রেশ হয়ে তারপরেই চা খাবে। ফাঁকে এরকম মনোরম দৃশ্য দেখতে দেখতে কার না যেতে ইচ্ছা করে অনেক দূরে কোথাও। দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম এনজিপি। এখন ট্রেন থেকে নেমে পড়েছি, সমস্ত লাগেজ সবাই নামাচ্ছে এক এক করে, আর আমার বর আর আমি এখানে দাঁড়িয়ে ওয়েট করছি বাকি সবার সাথে।
আমরা আছি 6।
আমরা এখন গাড়িতেও উঠে পড়েছি, যাচ্ছি যেখানে আমাদের থাকতে দেওয়া হবে সেই লোকেশনে।
আমরা হাই,
এরপর ফ্রেশ হয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে, লুচি, ছোলার ডাল আর মিষ্টি। এরপর ব্রেকফাস্ট সেরে আমরা যাব সন্দীপনদার শ্বশুর বাড়িতে। আর চলেও এসেছি আমরা সন্দীপনদার শ্বশুর বাড়িতে, আর ওর নাম হচ্ছে স্নোই। ওকে দেখেই আমার এতটা আনন্দ হয়েছিল, ওকে দেখে লিওর কথা মনে পড়ে গেছিলো, যেহেতু লিওকে বাড়িতে ফেলে এসেছি ওর জন্য মন খারাপ হচ্ছিলো খুব, কিন্তু স্নোইকে দেখে জাস্ট সব মন খারাপ কেটে গেছিলো। আর ও তো জাস্ট দেবকে ছাড়ছিলই না, যেহেতু দেবের গায়ে হয়তো লিওর গন্ধ পাচ্ছিল, তাই ও আরও বেশি করে দেবকে আদর করছিল। জাস্ট ওকে ওখান থেকে নিয়েই যাওয়া যাচ্ছিল না, কিন্তু আরও অনেকে ভয় পাচ্ছিল বলে ওকে একটু জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে। সন্দীপনদার শ্বশুরবাড়িতে এসে এত ভালো লেগেছে, এত আন্তরিক সবাই, মানে 35 জন ফ্যামিলি মেম্বার আজকের দিনে সবাই একসাথে থাকছে, এটা তো ভাবাই যায় না। এরকম একটা বড় বাড়িতে সবাই একসাথে থাকে, সবাই এসেছিলো আমাদের সাথে দেখা করতে, এটা একটা আলাদাই আনন্দ। এই যে গোপালের ভোগ দেওয়া হয়েছে, গোপাল পুজো হচ্ছে, আর এটা ওদের ব্যালকনি যেখান থেকে পুরো রাস্তাটা দেখা যাচ্ছে, জাস্ট পানি ট্যাঙ্কির মোড়েই ওদের বাড়ি। আর এই দেখো আমরা দেখছি জাস্ট ব্যালকনি থেকে, মানে জানলা থেকে পাহাড় দেখা যাচ্ছে।
হেলিকপ্টার উঠছে।
আমি জাস্ট প্রথম এটা দেখলাম, দেখে আমি অবাক হয়ে গেছি। আর এই দৃশ্যটা দেখে তো জাস্ট আমি মুগ্ধ হয়ে গেছি। ছাদে উঠে ছাদ থেকে কাঞ্চনজঙ্ঘা, আমি জাস্ট ভাবতেই পারছিলাম না যে এত মনোরম একটা দৃশ্য আমি নিজের চোখে দেখছিলাম। আমি কখনো পাহাড় দেখিনি, আমি এই প্রথম পাহাড় দেখছি, আর সেই দেখাটা এত সুন্দর হবে আমি just ভাবতেই পারিনি।
Just ভাবতেই পারছি না আমি, বাড়ির ছাদ থেকে কাঞ্চনজঙ্ঘা। ওয়াও, জাস্ট ওয়াও, এত সুন্দর একটা ছাদ।
এই অপূর্ব দৃশ্যটা দেখে মনে হচ্ছিল যে বারবার এখানে ফিরে আসবো, বারবার এই পাহাড়ের কোলে আসবো আমি। আর মনে হচ্ছিল যে এই একটা দিন ছুটির দিন পেয়ে এই দৃশ্যটা দেখা ওয়ার্থ it.
এত সুন্দর, এত সুন্দর লাগছে বাড়ির ছাদ থেকে। এইটা হচ্ছে সন্দীপনদা, this is সন্দীপনদা, সন্দীপনদা শ্বশুরবাড়ি এটা। জাস্ট এত সুন্দর।
কি?
কি কি
যাও বল নিয়ে আসো, বল নিয়ে আসো। ওই বাবালি বাবালি বাবালি, তুমি কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? চলো চলো চলো।
সন্দীপনদের বাড়িতে গিয়ে ডাবল করে ব্রেকফাস্ট করে আবার আমরা চলে এসেছি লাঞ্চের সময় লাঞ্চ করতে। আমার বরের প্লেট একদম পরিষ্কার, আমার তখনও খাওয়া শেষ হয়নি, দেখতেই পাচ্ছ।
রুম, যে রুমে প্রায় 10 বছর আগে এসেছিলাম, তখন কি বলতাম, চিন্টু দা চিন্টু দা। আফটার আ লং টাইম, হ্যাঁ, তো এখন নস্টালজিক ফিল করছি।
এখন অনেকদিন পর এসেছি, এখন আমরা হাজবেন্ড ওয়াইফ হয়ে এসেছি।
শো করতে এসেছিলাম প্রায় আজ থেকে প্রায় 10 বছর আগে, অ্যান্ড আফটার আ লং time আমরা আবার এসেছি শো করতে, কিন্তু অ্যাজ আ হ্যাঁ।
বর্গ হিসেবে।
নাটকের শেষে প্রচুর দর্শকের ভালোবাসা যেমন পেয়েছি, তেমনি আমাকে এবং আমার ডিরেক্টর পিয়ালিদিকে উত্তরীয় পরিয়ে ওনারা সম্মাননা প্রদান করেছেন, সেটাও আমাদের কাছে বিশাল প্রাপ্তি। নাটক শেষে দেখতে দেখতে চলে এসেছি আমরা ডিনার করতে। আমি খাচ্ছি ভাত আর আমার বর খাচ্ছে রুটি।
হ্যাঁ।
তারপরে একটু ঘুমিয়ে নিয়ে আমি আর আমার বর দুজনেই বেরিয়ে পড়লাম। ওখানে আমাদের টোটো বলাই ছিল, আমরা চললাম এনজেপি। ভোর 5:30টায় আমাদের শতাব্দী এক্সপ্রেস। পাহাড়ের কোলে আবার ফিরে আসার কথা দিয়ে চললাম বাড়ির পথে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো পাহাড়। পাহাড়।